আমার অনেক খারাপ লাগতেছে, শুধু আমার খারাপ লাগে না, ওই যে
আমাদেরও খারাপ লাগে।
আপনারা কি রোজা আছেন? খারাপ লাগতেছে?
আমাদের আতিয়া
রোজা আছেন না?
আতিয়া রোজা আছে, রোজা
মনির আছে, আমাদের অনেক খারাপ।
রোজা আছে? স্যারিতে কি খাইছিলাও?
উঠেছিলাম কি?
যাই হোক দর্শক,
খাইছিলাম মাংস দিয়া। আর
তুমি কি উঠেছিলে? সত্যি কথা কও, সত্যি কথা কও।
সত্যি কি মনে হয় নাহলে করিম
এক রোজা আছে? রোজা আছে?
কিন্তু আর থাকতে পারতেছি না।
আর থেকে পারতেছ না?
কি কথা করছো এখানে?
সেটা আগাইলে বুঝছো।
আপনার
না না, তুমি
হ্যাঁ রোজা আছি।
আপনার মুখ দেখে মনে হচ্ছে আপনি কেবল পানি খাইছেন।
কি একটা কথা কয়া লাগলো।
কোনে?
না, আমি কাছে তো।
তুমি আসলে ছেড়ো না তাহলে, আসলে রোজা আছি আমি। কাকা মুখ দেখলে চেনা যায় সে কেমন, চেনা যায়?
দেখি মনে হচ্ছে রোজা নাই।
তুমি না আসলে রোজা নাই মনে হচ্ছে। আর লিপস্টিক তুমি ঠরে লিছাও।
যাই হোক বিপ্লব ভাই, এই দর্শক যে বারবার আপনি কিছু বলতেন ভাই, আপনাদের
মিষ্টি মুখের মিষ্টি হাসি, দর্শক তার জন্য অনেক বেশি ভালোবাসে, তাই না? ঠিক।
হ্যাঁ, আরো
তো যাই হোক, আতিয়া তুমি এবার কোন ক্লাসে পড়ো? ক্লাস 8-এ। যাক, তো দর্শক সবাই আতিয়ার জন্য দোয়া করবেন, সে লেখাপড়া করে, ছোট্ট মানুষ, ছোট্ট আতিয়া, তাই না? আর ওই পাশে আমার ভাই কাউসার, প্যা প্যা প্যা। ভাই কাউসার, তোমার জুটি এই জায়গায়, তুমি ওই জায়গায় কেন?
কত বানর খালি গাছে গাছে।
গেছো বানর? হ্যাঁ আসো।
আপনারা বলছিলেন যে সবাই
হ্যাঁ? তো যাক, আতিয়া দর্শকের উদ্দেশ্যে কিছু বলো তুমি। হ্যাঁ
রিয়া আসছে আজকে প্রোগ্রামে।
হ্যাঁ বলো।
আতিয়া আপু, তোমার হচ্ছে কি ইচ্ছা আছে, কি স্বপ্নটা কি
বিপ্লব বিপ্লব এবং রিয়াও একসময় ভালো জুটি ছিল তারা।
একটু জোরে বলো।
বড় একটা শিল্পী হবো।
বড় একটা শিল্পী হওয়ার ইচ্ছা।
হ্যাঁ, যেমন বিপ্লব ভাইয়া, মনির ভাইয়া,
ঠিক আছে,
আমাদের সবার গানই
এদের রিয়ামণি, এদের যেরকম ভালোবাসা দিচ্ছে, আমি
যাই হোক, আমাদের শিল্পী যারা আছে সবাই ভালো গান বলে,
দর্শকের কাছ থেকে ভালোবাসা চাচ্ছ?
তো কেউ বেশি পায়, কেউ একটু কম পায়, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
হয়তো দর্শকের চোখে একটু
তুমি এখন কোন ক্লাসে পড়তেছো?
তো যাই হোক, চলে যাই মনির কাছে।
তো যাই হোক,
সরি সরি, বিপ্লবের কাছে। সরি বিপ্লব ভাই। বিপ্লব ভাই, তুমি কি রোজা আছো ভাই?
মিথ্যা কথা বলবো না ভাই, রোজা নাই। এত রোদের মধ্যে রোজা থেকে কাজ করতে পারি না ভাই, খুব কষ্ট হয়।
রোজা নাই। তাই সত্য কথা বলার জন্য ধন্যবাদ।
দেখেন রোজা নাই দিয়ে যেরকম অস্থির লাগতেছে ভাই, যদি রোজাটা থাকতো, কিন্তু ইনশাল্লাহ থাকবো। আমাদের তো এখনো সময় আছে রোজা থাকার, আমরা থাকবো ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাই যাবেন না? কেমন লাগছে আমাদের?
যাই হোক, আমার জাতির ভাবি, আমা ভাবি,
বাবারে হাসি দিলে
ও আমার রসের ভাবি, তোমার কাছে এখন দাবি,
মনের দুখান কথা শুনে। ও ভাইজি, ও ভাইজি, ভাইজি।
তো যাই হোক ভাবি, কেমন লাগছে আজকের এই
হ্যাঁ ভাইয়া,
আজকের এই জায়গায় আপনার কেমন লাগছে আজকে ওয়েদারটা প্লাস লোকেশনটা? হ্যাঁ
অনেক ভালো লাগতেছে ভাইয়া।
আমি বিশেষ করে যেখানে যাই যে আমার বোন ছাড়া আমার ভালো লাগে।
ও এটা বোন,
হ্যাঁ
দে
কোনটা বোন?
দেখতেছো না তুমি?
বোনেক বিয়ে দিবি তো, তাই দেখাচ্ছে।
পাবে পাবে কোনটা বোন আপনার?
এই যে এটা, এটা হ্যাঁ ওই তো আমার কলিজা।
ও তো শোভা বোন হচ্ছে। ওরে বাবা, তাই তো কই বিপ্লব কেন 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 ভাবির কাছে?
বোনেক বিয়ে দিবে?
অবশ্যই এখন কপালে যেটা আছে সেটাই।
কার সাথ দিব?
পাত্র একটা আছে আমার কাছে, পাত্র একটা আছে, পাত্রের মাথার কুকড়া কুকড়া চুল।
কপালে যদি এখন তুমি থেকে থাকো তাহলে তোমার সাথেই দিব। না আসলে এটা এই কথাটা হচ্ছে আমাদের মুখের কথা না, এটা হচ্ছে ওই যে একমাত্র উপর আল্লাহ জানে যার
অবশ্যই অবশ্যই অবশ্যই।
না না ভাবি, পাত্র একটা আছে, ঘিরা যায় তার
ভাগ্যে
কয়েন আমি শাড়ি আমি কল শাড়ি কোনি।
কাছে, ঠিক আছে? কেমন পাত্র? দুই এক জায়গায়
বিপ্লব, এ বিপ্লব শোন, কয়দিন পরে আমার বাড়ি আর শুভা বাড়ি যাস বেড়াতে।
হ্যাঁ যাবো না, আচ্ছা যাবো না। কাজী মাঝি একজন নিয়ে যাও
আমাদের দাওয়াত দিলেন না?
কাজী কাছে।
হ্যাঁ ভাইয়া অবশ্যই, আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি,
তারপর সত্যি সত্যি সবার সাথে আমার বিয়ে।
না,
তা
সবাই আমার বাসায় যায় ঈদের দাওয়াত দিলাম।
রানী বোনেক বিয়ে দিবি।
ও না, আমার সাথে দিবি বলে
আচ্ছা অবশ্যই, এখন তো রোজা, এখানে তো খাওয়া যাবে না, রোজার পরে যেতে হবে তাই না?
এখন যাবেন কেন?
কি খাবেন?
ঈদের কি খাবেন?
ইফতারি খাওয়াবেন না ভাবি? হ্যাঁ
গরুর মাংস,
কি খাবেন?
ভাবি, না ভাবি ইফতারি খাবো, বেগুনি খাবো, পেঁয়াজি খাবো।
মহিষের মাংস সব খাওয়াবো আমি নিজে হাতে সবকিছু
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ইফতারি খাবো, ইফতারি খাওয়ার টেস্টই
আয়োজন করে আমি নিজে।
ইনশাল্লাহ
আলাদা।
আমি কয়া দিছি আগে কয়া দিছি আমি ওই শাড়ি পরবো না।
আমরা যাবো একদিন।
অবশ্যই ভাইয়া, আসলে কখন কে কার রিজিকে
কইছে তুমি ওই শাড়ি পরো কেন, খালা দাও, আমার কিছু যায় আসে না, আমি কিসের
হ্যাঁ হ্যাঁ
কি থাকে এটা তো
লাগে ওই শাড়ি পরবি যাবো?
অবশ্যই।
যায় আসে না।
নাটক করে। ইয়ামা
আসলে খাওয়াটা বড় বিষয় না, আর হচ্ছে কখন কে চলে যাবে পৃথিবী থেকে,
বললি কি হবে?
তুমি তো কি আর কব, বেটা
মানুষের এই মুখের
মানুষের মুখের
যেত তুমি
কথাটাই তো থেকে যায়।
কথাটা স্মৃতি হিসেবে থেকে যাবে।
কথায় আটকা দিল আপনি ঘর।
তো যাই হোক,
দিবি কে?
কথা আটকা দেওয়া না, কারণ
কথা একটা ছিল না, আজকে অনেকদিন পর রিয়া আসছে, তো সব মিলে কেমন হচ্ছে কাজটা? বিপ্লব, রানী ভাবি, আতিয়া, কাউসার,
ভালোই
আতিয়া ভাবি
সবাই প্লিজ বলবা একটু।
ভালোই।
হ্যাঁ না না আসলে সত্যি সত্যি ভালো না।
জি
সেই ভালো সত্যি, কি আর কব যে ওই ঘর মানে ডোল ভরা ভালো, আমার এত ভালো লাগতেছে।
আমার এত ভালো লাগতেছে, মনে হচ্ছে আমি এখন গরুর গোয়াল থাকলে সেটা হলে না, গোয়াল ভাঙি চুরি চলে যেতাম, তাই না বিপ্লব?
কোনে গোবর সাফ করবেন ভাবি, গোবর সাফ করবেন না? না যাই হোক বিপ্লব শোনো ভাই, কথা বেশি বলবো না যেহেতু রোজা আছি।
ভাই, আমার একটা কথা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আপনি মহিলা মানুষের কাবার লাগাইছেন কে?
কই এই রে সি বলে কি রে।
এই যে ফোনে
ওই কভারটা আমাকে দিয়ে দেন, আপনি তো আমাকে
এরকম কাজ।
ভাইয়া আমার পছন্দ হয়েছে,
দেখি কেরম দেওয়ারের হিম্মত।
হ্যাঁ
আমার কভার পছন্দ হয়েছে।
একই ফোন, একই ফোন, একই ফোন নাকি?
সুপার। আপনার বলে আপনি একটা কিনে দিলে তাই হলো,
আচ্ছা আমি বলি, এই ফোনটা আমার না, আমি বলি এই ফোনটা আমার ভাইয়ের, আমার বড় ভাইয়ের।
না দেওয়ার বলে আমাকে বলে ইটা দিছে।
আমি বড় ভাই ফোন নিয়ে আসছি, তো আমারটা আমার ব্যাগে আছে, যদি আমার ফোন নিতে ইচ্ছুক হয় আপনি নিয়ে যান, কোনো সমস্যা নেই। এই ফোনটা আমার বড় ভাইয়ের,
নিলে কিন্তু আর দেবো না।
এই আমার দেবরের ফোনটা দেও তো,
আমার ফোন নিয়ে সমস্যা কোনো সমস্যা নেই, কিন্তু আমার ফোন তো চালাতে পারবেন অল্প দামি ফোন, হাওয়াই ফোন তো ভালো না।
নিয়ে যাও। না হয় ভাই,
তো যাই হোক, সমস্যা না, যার যেটা মন চাই খালি সিমটা দিয়ে গেলে না, সিমটা ছাড়া সব।
আচ্ছা।
তো যাই হোক বিপ্লব ভাই, একটা মিনিট।
ভাই ভাই বলেন।
তো রিয়া অনেক দিন পর আসছে আমাদের মাঝে, তো কেমন লাগছে রিয়ার সাথে কাজ করতে?
ভালো লাগতেছে ভাই।
ফোন কই?
ভাবি যে ব্যাগে আছে না, এই টাকা দর্শক দর্শক প্রশ্ন করতেছে, বিপ্লব অনেকদিন পর রিয়া আসছে, কেমন লাগতেছে কাজ করতে?
হ্যাঁ বলেন। ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আমি কিন্তু প্রশ্ন করিনি, বিপ্লব করছে।
আমরা সবার সাথে কাজ করে আনন্দ পাই ভাই, সবাই সবার সাথে।
তাই।
হ্যাঁ
আচ্ছা, আজকে যে শোভা নাই, আজকে তোমার কেমন লাগতেছে?
সবাইকে মিস করতেছি, খারাপ লাগতেছে অনেক বেশি বলতে কি ভাই,
কেমন মিস করতে চাও? অনেক বেশি মিস করতে চাও? কিন্তু আমার কাছে মনে হয় কি জানো
মানে 100%-এর মধ্যে 70% বিপ্লবের খারাপ লাগে।
আমি বলি ভাই
ভাবি, আমিও বলি, যদি শোভা থাকতো তাহলে রিয়ার কথা বিপ্লবের মনে হয় আসলে মনেই পড়তো না। আর সবসময় গুজুর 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 গুজুর, মানে নতুন বিয়ে হলে যা হয়, ওই দেখা যাচ্ছে বই আসল ছাড়ে না, ওই দেখা যাচ্ছে ওয়াশরুমে গেলেও বউ, গোসল করতে গেলেও বউ, এরকম একটা ব্যাপার স্যাপার ভাবি, তাই না?
না, কথা হইলো
কিন্তু আজকে যে রিয়া আসছে, রিয়া কোনে গেল বিপ্লব কোনো খোঁজ খবর নিচ্ছে না। তো অবশ্যই বোঝা যাচ্ছে যে হ্যাঁ,
ভাই, আমি সবাইকেই ভালোবাসি, আমাদের টিমে যারা কাজ করে সবাই আমার ভাই বোনের মতো বন্ধু।
না না না, ভালোবাসা সব ভালোবাসা একরকম না, ভাই বোন টিমে ভালোবাসা একরকম, আর শোভা বিপ্লব ভালোবাসা একরকম, দর্শক জানে।
হ্যাঁ শোভা আমার বেস্ট ফ্রেন্ড, আলাদা ভালোবাসা থাকতেই পারে।
হ্যাঁ, কেমন বেস্ট ফ্রেন্ড?
বেস্ট ফ্রেন্ড বলতে কি, বেস্ট ফ্রেন্ড হচ্ছে ফ্রেন্ডের থেকেও বেশি গার্ল, মানে জিএফ বিএফ এর থেকেও বেশি আপন হয়।
আচ্ছা, বেস্ট ফ্রেন্ডকে কি বিয়ে করা যায়?
ভাই আর কি করে
এটা আমি বলতে পারলাম না ভাই, আল্লাহ জানে
আচ্ছা, ও যদি তোমার কখনো যদি বিয়ের প্রস্তাব দেয় বা প্রেমের প্রস্তাব দেয়, তুমি তখন কি কি বলবো বলো?
ফোনটা দে।
কিটা দেয়,
যদি যদি শোভা কখনো তোমাকে দেয় তাহলে তুমি কি বলবা? না না, ওর আমি আসলে মনে এটা গতিটা।
আল্লাহই জানে ভালো করে।
ভাবি, ও ভাবি, ভাবি,
হ্যাঁ
কি?
ওরে
ভাই কয় বাজারে কিরা গেল?
ভয় পেয়ে গেছি। তো যাক দর্শক দেখতে পাচ্ছেন শুটিং টাইমে আসলে সবাই মজা করতে, সবার হাতেই ফোন, সবার হাতেই ফোন দেখতে পাচ্ছেন।
এসছি ভাই,
আচ্ছা, মেন কর্তাটা কিরা?
আমার তো ফোন নাই।
আচ্ছা, আমি একটা ভালোবাসার উদ্দেশ্যে একটা গান।
কর্তা কিরা?
হ্যাঁ গান, হ্যাঁ ঠিক আছে ভাবি, যাক
আজ একটা আমি বুঝতেছি না বাজারে কে গেছে, তোমরা এখানে রয়েছে, আমি তো এখানে ছিলাম না।
মানে।
পার্ট 2 এ যায় নাকি দর্শক? আমরা পার্ট 2 এতে আমরা গানটা শুনবো ভাবির।